গেল শনিবার বাংলাদেশ সফরে আসেন যুক্তরাষ্ট্রের প্রাক নির্বাচন বিষয়ক পর্যবেক্ষক দল। এদিকে সফররত পর্যবেক্ষক দলটির সঙ্গে বৈঠক করেছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। মঙ্গলবার রাজধানী আগারগাঁওয়ে নির্বাচন ভবনে বৈঠক অনুষ্ঠিত হয়। সহকর্মী ফারুক শিমুল জানাচ্ছেন বিস্তারিত।
গত শনিবার বাংলাদেশে এসেছে যুক্তরাষ্ট্রের প্রাক নির্বাচন বিষয়ক পর্যবেক্ষক দল। আজ সফররত পর্যবেক্ষক দলটির সঙ্গে বৈঠক করেছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল বলেন, আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় সরকার ও ইসি কিভাবে কাজ করবে তা জানতে চেয়েছে সফররত যুক্তরাষ্ট্রের প্রাক নির্বাচনী পর্যবেক্ষণ মিশনের প্রতিনিধি দল।
আমি তো বলেছি ওরা প্রসেস অ্যাসেসমেন্ট করতে আসছে, মূল ফোকাসটা হচ্ছে free, fair, participatory, peaceful election. আমি তো বলেছি ওরা প্রসেস অ্যাসেসমেন্ট করতে আসছে, মূল ফোকাসটা হচ্ছে free, fair, participatory, peaceful election, এইটুকু।
ইতোমধ্যে আওয়ামী লীগ, বিএনপি ও জাতীয় পার্টির সঙ্গে বৈঠক করেছে যুক্তরাষ্ট্রের প্রাক নির্বাচন বিষয়ক পর্যবেক্ষক দল। দেশটির অর্থায়নে পরিচালিত ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট ও ন্যাশনাল ডেমোক্রেটিক ইনস্টিটিউটের প্রতিনিধি দলটি আগামী ১৩ অক্টোবর পর্যন্ত বাংলাদেশে অবস্থান করবে বলে জানা গেছে। Faruk Shimul, Ananda TV news desk.